এটা আমার ভুল ছিল না। It was not my fault. এখানে ইট মানে এটা, ওয়াজ not মানে ছিল না, মাই মানে আমার, ফল্ট মানে ভুল। It was not my fault অর্থাৎ এটা আমার ভুল ছিল না। এটা আর কখনো করবে না। It will never do again. এখানে ইট মানে এটা, নেভার do মানে কখনো করবে না, এগেইন মানে আর। It will never do again অর্থাৎ এটা আর কখনো করবে না। আমি তোমাকে ছাড়া অন্ধ। I am blind without you. এখানে আই মানে আমি, ব্লাইন্ড মানে অন্ধ, উইদাউট মানে ছাড়া, ইউ মানে তোমাকে। I am blind without you অর্থাৎ আমি তোমাকে ছাড়া অন্ধ। সত্য কথা বলবে। Speak the truth. এখানে স্পিক মানে কথা বলা, the truth মানে সত্য। Speak the truth অর্থাৎ সত্য কথা বলবে। মিনা কি বাড়িতে পৌঁছেছে? Has Mina arrived at home? এখানে হ্যাজ মিনা মানে মিনা কি, অ্যারাইভড মানে পৌঁছানো, অ্যাট হোম মানে বাড়িতে। Has Mina arrived at home অর্থাৎ মিনা কি বাড়িতে পৌঁছেছে? এখন চুপ থাকো। Be quiet now. এখানে বি মানে থাকা, কোয়াইট মানে চুপ, নাও মানে এখন। Be quiet now অর্থাৎ এখন চুপ থাকো। এটাকে পরিষ্কার রেখো। Keep it clean. এখানে কিপ মানে রাখা, ইট মানে এটা, ক্লিন মানে পরিষ্কার। Keep it clean অর্থাৎ এটাকে পরিষ্কার রেখো। সে ইংরেজি শিখায় না। He doesn't teach English. এখানে হি মানে সে, ডাজন্ট টিচ মানে শিখায় না, ইংলিশ মানে ইংরেজি। He doesn't teach English অর্থাৎ সে ইংরেজি শিখায় না। আমি কি এটা এখানে রাখতে পারি? Can I keep it here? এখানে can I মানে আমি কি পারি, কিপ মানে রাখা, ইট মানে এটা, হিয়ার মানে এখানে। Can I keep it here অর্থাৎ আমি কি এটা এখানে রাখতে পারি? এটা তোমার দায়িত্ব। It is your responsibility. এখানে ইট মানে এটা, ইয়োর মানে তোমার, রেসপন্সিবিলিটি মানে দায়িত্ব। It is your responsibility অর্থাৎ এটা তোমার দায়িত্ব। আমি তোমার সব কিছু জানি। I know everything about you. এখানে I know মানে আমি জানি, এভরিথিং মানে সব কিছু, অ্যাবাউট you মানে তোমার। I know everything about you অর্থাৎ আমি তোমার সব কিছু জানি।
বারবার চেষ্টা করো। Try again and again. এখানে ট্রাই মানে চেষ্টা করা, এগেইন অ্যান্ড এগেইন মানে বারবার। Try again and again অর্থাৎ বারবার চেষ্টা করো। তুমি কি রান্না করছো? What are you cooking? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, কুকিং মানে রান্না করছো। What are you cooking অর্থাৎ তুমি কি রান্না করছো। আমি পাস্তা রান্না করছি। I am cooking pasta. এখানে আই মানে আমি, কুকিং পাস্তা মানে পাস্তা রান্না করছি। I am cooking pasta অর্থাৎ আমি পাস্তা রান্না করছি। তুমি গতকাল কি করছিলে? What did you do yesterday? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডো মানে করা, ইয়েস্টারডে মানে গতকাল। What did you do yesterday অর্থাৎ তুমি গতকাল কি করছিলে। তুমি কি এটা পেয়ে খুশি? Are you happy to get it? এখানে are you মানে তুমি কি, হ্যাপি মানে খুশি, টু গেট মানে পেয়ে, ইট মানে এটা। Are you happy to get it অর্থাৎ তুমি কি এটা পেয়ে খুশি। তুমি কখন ফিরে আসবে? When will you come back? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, কাম মানে আসা, ব্যাক মানে ফিরে। When will you come back অর্থাৎ তুমি কখন ফিরে আসবে। তুমি কি তৈরি? Are you ready? এখানে are you মানে তুমি কি, রেডি মানে তৈরি। Are you ready অর্থাৎ তুমি কি তৈরি। এটা কি তোমার? Is it yours? এখানে is it মানে এটা কি, ইয়োর্স মানে তোমার। Is it yours অর্থাৎ এটা কি তোমার। হ্যাঁ, এটা আমার। Yes, it's mine. এখানে ইয়েস মানে হ্যাঁ, ইটস মানে এটা, মাইন মানে আমার। Yes, it's mine অর্থাৎ হ্যাঁ, এটা আমার। সে কি বলেছিল? What did he say? এখানে হোয়াট মানে কি, হি মানে সে, সে মানে বলা। What did he say অর্থাৎ সে কি বলেছিল। আমি পার্কে গিয়েছিলাম। I went to the park. এখানে আই মানে আমি, ওয়েন্ট মানে গিয়েছিলাম, টু the park মানে পার্কে। I went to the park অর্থাৎ আমি পার্কে গিয়েছিলাম। এখান থেকে তোমার অফিস কত দূর? How far is your office from here? এখানে how far মানে কত দূর, your office মানে তোমার অফিস, ফ্রম here মানে এখান থেকে। How far is your office from here অর্থাৎ এখান থেকে তোমার অফিস কত দূর।
আমার অফিস দুই কিলোমিটার দূরে। My office is two kilometer away. এখানে my office মানে আমার অফিস, is মানে হয়, টু কিলোমিটার এওয়ে মানে দুই কিলোমিটার দূরে। My office is two kilometer away অর্থাৎ আমার অফিস দুই কিলোমিটার দূরে।